প্রবাসীদের জন্য একটা অবারিত সুযোগ আসছে। আমরা আসন্ন নির্বাচনে আমরা প্রবাস থেকে ভোট দিতে পারবো। এটা নিঃসন্দেহে একটা পজিটিভ এবং যুগান্তকারী সিদ্ধান্ত। চুয়ান্ন বছর ধরে আমরা এই অধিকার পাই নাই, অথচ বাংলাদেশের ওয়ান টেন্থ, প্রায় এক দশমাংশ বাংলাদেশের নাগরিক যারা দেশের বাইরে বসবাস করেন, দেড় কোটির মতো। পৃথিবীর প্রায় একশো বিশটা জাতিসংঘের রাষ্ট্র আসে আসে আছে যাদের এক একটি দেশের জনসংখ্যা দেড় কোটি নয়। এত বিপুল সংখ্যক প্রবাসী যারা বাংলাদেশের নাগরিক, তাদেরকে বাইরে রেখে চুয়ান্নটা বছর বাংলাদেশ হেঁটেছে। শুধুমাত্র রেমিটেন্স চাওয়া হয়েছে, কিন্তু ভোটাধিকার দেওয়া হয় নাই। অথচ ভোটাধিকার হচ্ছে একটা নাগরিকের ফান্ডামেন্টাল রাইট, সাংবিধানিক অধিকার, তার বেসিক রাইট। তো এবার অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিয়েছেন এবং নির্বাচন কমিশনও সিদ্ধান্ত নিয়েছেন। আমি ঢাকাতে গত জুলাইতে যখন অবস্থান করছিলাম, গিয়েছিলাম ঢাকায়, প্রধান নির্বাচন কমিশনারের সাথে আমি সরাসরি দেড় ঘন্টা বৈঠক করেছি প্রবাসী ভোটাধিকার বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে। ডক্টর ইউনূস সাহেব বারবার ঘোষণা দিয়েছেন, নিউ ইয়র্কে ঘোষণা দিয়েছেন, ইভেন লন্ডনে ঘোষণা করে গেছেন যে we will make sure that ভোটাধিকার এবার প্রবাসীরা পাবে। তো আগামী নভেম্বরে তারা একটা অ্যাপস ইয়ে দেবেন, সরবরাহ করবেন তাদের ওয়েবসাইটে বা হাই কমিশনের ওয়েবসাইটে, যার মাধ্যমে নিবন্ধিত হবেন ভোট দেওয়ার জন্য। তো যারা নিবন্ধিত হবেন তারা ভোট দিতে পারবেন এবং আসন্ন নির্বাচনে অবশ্যই ভোট দেবেন। দেড় কোটি প্রবাসীদের মধ্যে তো আমরা মনে করি পঞ্চাশ থেকে ষাট লাখ প্রবাসী ভোট দেওয়ার যোগ্য হবেন। তো এটা আপনারা হেলায় নষ্ট করবেন না, আপনারা নিবন্ধিত হবেন এবং ফর্ম ফিল ইন করে আপনার কোন অ্যাড্রেসে ব্যালট আসবে সেটা নিশ্চিত করবেন। তারা সিদ্ধান্ত নিয়েছেন অন্যান্য যেমন প্রক্সি ভোট, ই ভোট এগুলো বাদ দিয়ে তারা পোস্টাল ভোটের মাধ্যমে প্রবাসীরা এবার ভোট দেবেন। আপনি ওইটা ফিল ইন করে নিকটস্থ পোস্ট অফিসে আপনি ছাড়বেন, ওইটা বাংলাদেশ নির্বাচন কমিশনে পৌঁছে যাবে। তো এই সুন্দর এবং এটা সম্ভাবনাময় সুযোগকে কাজে লাগাতে হবে। পর্যাপ্ত পরিমাণে ভোটার এবার ভোট দিতে পারবেন এবং ম্যাক্সিমাম যারা দেশের বাইরে বসবাস করেন তারা ভোটাধিকার প্রয়োগ করার জন্য প্রথমে নিবন্ধিত হবেন, এরপরে ভোট প্রয়োগ করবেন। তারা নির্বাচন কমিশন টাইম টু টাইম তারা আপডেট করবেন। এখন পর্যন্ত তো ফাইনাল করেন নাই, তারা আপ অ্যাপসটা দেবেন নভেম্বরে। এখন পর্যন্ত নির্বাচনের শিডিউল ঘোষণা করা হয় নাই। নির্বাচনের শিডিউল ঘোষণা করলে ওয়েল ইন অ্যাডভান্স তারা ব্যালটটা ব্যক্তির পোস্টাল অ্যাড্রেসে পাঠিয়ে দেবেন। আর এখন হচ্ছে ভোট দিতে হলে তো আপনাকে নিবন্ধিত হতে হবে, এজন্য নিবন্ধিত হওয়ার জন্য চেষ্টা করেন। নর্মালি আপনার যদি এনআইডি কার্ড থাকে, তাদের কাছ থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা জেনেছি যে এনআইডি কার্ড থাকা মানেই হচ্ছে ইউ আর ভোটার. শুধুমাত্র আপস আসলে আপনি ওইটা রেজিস্ট্রেশন করে আপনার কোন ঠিকানায় আসবে ওইটা আপনি নির্ধারণ করবেন। যারা এখন পর্যন্ত এনআইডি কার্ড বানান নাই তারা চেষ্টা করেন ভোটাধিকার প্রয়োগের জন্য নিবন্ধিত করার জন্য। আমরা স্পষ্টভাবে বলেছি যে শুধুমাত্র বা কেবলমাত্র এনআইডি কার্ড দিয়ে যদি ভোটার লিস্টের নাম ঢুকানো হয় তাহলে একটা বৃহৎ অংশ প্রবাসীদের মধ্যে তারা ভোটাধিকার দিতে পারবেন না, এনলিস্টেড হতে পারবেন না। এজন্য আমরা প্রস্তাবনা দিয়েছি N I D card, Bangladeshi passport valid অথবা এক্সপায়ার্ড এবং সিক্সটিন ডিজিট বার্থ সার্টিফিকেট, এই তিনটার মধ্যে একটা বা বড়জোর দুইটা ডকুমেন্ট হলে পরে উনি যেন ইয়ে করতে পারেন, ভোটার তালিকায় নাম ঢুকাতে পারেন। এটা আমরা জোর দিয়ে দাবি জানিয়েছি। এবং যারা বিদেশি পাসপোর্ট আছে এবং বিদেশি পাসপোর্টে, যেমন ব্রিটিশ পাসপোর্ট, সেই পাসপোর্টে যদি no visa required for travel to Bangladesh এই স্টাম্পটা থাকে, তাহলেও তাকেও যেন এই ভোটার তালিকায় ইনক্লুড করা যায়। কারণ আপনি বিদেশি পাসপোর্টে যখন নো ভিসা রিকোয়ার্ড স্টাম্পটা দিলেন, ওখানে তো তার বাংলাদেশের নাগরিকত্ব কানেকশন এগুলা প্রমাণ দেখেই তো দিলেন, সুতরাং ওইটা তো আগেই হয়ে গেছে। তো আমরা আশা করি কিছু জিনিস ক্লারিফাই করেছেন নির্বাচন কমিশন মহোদয়, কমিশনার মহোদয়, এবং আরও কিছু জিনিস আমরা প্রস্তাব দিয়েছি, পরামর্শ দিয়েছি। তো যেটাই হোক আপনারা চোখ কান খোলা রাখবেন, হাই কমিশনের ওয়েবসাইট চেক করবেন, বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইট চেক করবেন। আমরা বিভিন্ন মিডিয়ায় বিভিন্ন সময় কথা বলেছি, একটু খেয়াল রাখবেন।